গুরুচাঁদ ঠাকুরের খুলনা নিখিলবঙ্গ নমঃশূদ্র সম্মেলনে শতবর্ষ উদযাপিত হল হাবড়ার কলতান প্রেক্ষাগৃহে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, মুকুল বৈরাগ্য, কুমুদ দাস, সমন মধু, মিঠুন রায় সহ একাধিক মতুয়া ভক্তগণ। সমাজে মতুয়াদের উন্নয়ন প্রকল্প থেকে শুরু করে সামাজিক দায়বদ্ধতার এক নিদর্শন করে তোলার প্রকৃষ্ট উদাহরণই যেন এদিনের সম্মেলন। শুধু বাংলার বুকে নয়, বিশ্বের বুকে মতুয়া সম্প্রদায়ের পরিচয় পেতে ইংরেজি অনুবাদ করে একটি বইও প্রকাশিত হলো এদিনের মঞ্চে।
করেননি। এই খুলনা কনফারেন্স, এটা নিয়ে বিস্তারিত স্যার আলোচনা করেছেন। আমি শুধু আপনাদের বলতে চাই যে কেন নবজাগরণে গুরুচাঁদ ঠাকুরের নামটা লিপিবদ্ধ হওয়া দরকার।
আমার ভাইপো হয় চিত্ত সরকার আমার চোখের সামনে সেই তিন বিঘা জমিতে ঝান্ডা গেড়ে দিয়ে বলে দিল, এই জমি তোমরা পাবে না, এটা আমাদের জমি, তোমরা ওপার বাংলা থেকে ভাটিয়ে এসেছো, ভাসতে ভাসতে এসেছো, তোমরা ভাসতে ভাসতে এই উত্তরবঙ্গ থেকে তোমরা বেরিয়ে যাও। চোখের সামনে দাঁড়িয়ে দেখেছিলাম, কারণ হাতে তাদের অস্ত্র ছিল, ঝান্ডা ছিল। ঠিক সেই মুহূর্তে আমরা ওখানে দাঁড়িয়ে চিন্তা করে দেখলাম আমাদের বাঁচার রাস্তা কি, কি রয়েছে আমাদের বাঁচার রাস্তা।
যাচ্ছেন, সেখানে কেন্দ্রীয় সরকারের স্যার বা এনআরসি যে প্রকল্পগুলো উঠে আসছে, এগুলো নিয়ে আপনারা কতটা ভুক্তভোগী বা কতটা চিন্তিত?
দেখুন, সার বা সিএ এগুলো তো কোনো প্রকল্প নয়, এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটা রুল বা আইন। তো এই যে যে সার এসআইআর যেটা করা হচ্ছে, আমরা মনে করি যে এই এসআইআরটা করার পিছনে উদ্দেশ্য হচ্ছে ওপার বাংলা থেকে আসা যে হিন্দু মানুষগুলো উনিশশো সাতচল্লিশ সালের পরে যারা এপার বাংলায় এসেছে, সেই মানুষগুলোকে চিরদিনের জন্য ধ্বংস করার একটা পরিকল্পনা ছাড়া আর কিছুই নয়। কারণ হচ্ছে, দেখুন, দেশটা বিভাজিত হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, ধর্মের ভিত্তিতে বিভাজিত হয়েছে। ওপার বাংলার যে মানুষগুলো রয়েছে, একটা দেশ বিভা দেশ বিভাজন করতে গেলে পরে একটা গণভোটের প্রয়োজন হয়। ওপার বাংলার মানুষের কিন্তু ভোট চাওয়া হয়নি, বা ওপার বাংলার মানুষদের এই সুযোগ দেওয়া হয়নি যে তোমরা কোথায় থাকবে, কোন জায়গায় থাকবে, কি করবে না করবে, সেই সুযোগ দেওয়া হয়নি। তো সেই মানুষগুলো যখন ওপার বাংলায় থাকতে পারছে না, সাম্প্রদায়িক হানাহানির মধ্যে তারা এপার বাংলায় এসে বসতি স্থাপন করেছে। এবারে সেই মানুষগুলোকে বলা হচ্ছে যে তোমাদের সাতচল্লিশ সালের আগের কোনো কাগজ যদি থাকে সেগুলো দাও।
জন্মের মা বাবার জন্মের সার্টিফিকেট দাও, মা বাবার ভোটার তালিকা বাউন্ন সালে একান্ন সালে হয়েছে কিনা সেইগুলো দাও, এটা কোথায় পাবে? তো এইগুলো করার অর্থ হচ্ছে ওপার বাংলা থেকে আসা যে মানুষগুলো, সেই মানুষগুলোকে চরম বিপদে ফেলা ছাড়া আর কিছুই না।
পাশাপাশি একটি নতুন রাজনৈতিক দল ঘোষণার কথা বারবার উঠে আসছে, কোথাও কি কেন্দ্র বা রাজ্য রাজনৈতিক দলের বিরুদ্ধে আপনারা ইলেকশনে দাঁড়াবার প্ল্যান প্রোগ্রাম করছেন?
দেখুন, এইটা তো মানে এখানে এই ধরনের তো আলোচনা সেরকম আসেনি, একজনের প্রস্তাব রেখেছেন। তো ঘটনা হচ্ছে মানুষের মধ্যে যখন একটা অভাব চরমভাবে তৈরি হয়, সেই অভাব থেকে মানুষের মধ্যে এরকম একটা ঘটনা মানে চাহিদা থাকতেই পারে যে আমাদের এত মানুষ, দুই কোটি সাতাশি লক্ষ মানুষ, অথচ দুই কোটি সাতাশি লক্ষ মানুষের প্রতিনিধিত্ব সেরকম নেই, বা এই যে বারবার আমাদেরকে বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, সেই জন্য ওনারা হয়তো বা বলেছেন। কিন্তু আমরা মনে করি যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে ব্যবস্থা নিয়েছে, যেমন সারের বিরুদ্ধে সরাসরি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি জানিয়ে দিয়েছেন যে আমার এই বাংলায় একজন মানুষের নামও যেন ভোটার তালিকা থেকে বাদ না যায়, যদি বাদ যায় তাহলে আন্দোলন হবে। তাহলে আমরা মনে করি যে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো আমাদের কথা বলছেন, আমাদের পক্ষে কথা বলছেন। তো সেই জন্য এই এই সরকার যদি থাকে বা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি তিনি যদি থাকেন, আমার মনে হয় না যে আমাদের কোনো অসুবিধা আছে বা আমাদের আর কোনো নতুন করে কিছু ভাবনার সুযোগ আছে, এটা মনে হয় না।
গোটা বাংলার মতুয়া সম্প্রদায়ের কাছে কি বার্তা থাকবে?
গোটা বাংলার মতুয়া সম্প্রদায়ের কাছে একটাই বার্তা থাকবে যে আপনারা এই যে সিএ আবেদনটা করছেন, সিএ আবেদনের মধ্যে আপনারা লিখে দিচ্ছেন যে আমরা বাংলাদেশি লোক, তারপরে আপনারা ভোটার তালিকা রক্ষা করবেন কিভাবে? আগে আপনারা ভোটার তালিকাটা রক্ষা করুন, তারপরে আপনারা সিএ আবেদন করবেন কি করবেন না এগুলো পরে সিদ্ধান্ত নিন। এইটা হচ্ছে সারা বাংলার মতুয়াদের কাছে একটাই আমার আবেদন যে আপনারা সিএ আবেদন করার আগে ভোটার তালিকাটা রক্ষা করুন।
সেখানে এই মতুয়া সম্প্রদায় থেকে রাজনৈতিক নতুন রাজনৈতিক দলের চিন্তা ভাবনা হচ্ছে, কি বার্তা থাকবে?
দেখুন, আমাদের এই প্রোগ্রামে নতুন দলের ঘোষণা হচ্ছে, ঠিক কথা। দেখুন, মানুষ নানান ধরনের মানুষ আছে, নানান ধরনের তার মত প্রকাশ করছে। কোনো এক ব্যক্তি এটা মত প্রকাশ করছে যে নতুন দল এটা করতে হবে, আমাদের জাতি সম্প্রদায় প্রায় দু লক্ষ দু কোটি ছিয়াশি লক্ষের মতো আমরা লোক আছি, সেটা দাবি করতেই পারে। কিন্তু আমরা এখন বর্তমানে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছত্রছায়া আছি, তিনি কিন্তু আমাদের যে দাবি, সেই দাবি কিন্তু সম্পূর্ণ আমরা যেটা বলো আমাদের কথা, আমাদের বক্তব্য, তিনি কিন্তু আমাদের হয়ে সেই বক্তব্যগুলো রাখছেন বা সেই কথা কিন্তু তিনি বলছেন। অতএব দল নতুন কেউ মানে দাবি করতেই পারে, কিন্তু সেটা বললেই তো হবে না। এবং আমাদের পুরো দু লক্ষ দু কোটি ছিয়াশি লক্ষ যে আমরা মানুষ আছি, তাদের মধ্যে এরকম আরও সম্মেলন হওয়ার কথা আছে। আমাদের একশোখানা সম্মেলন হবে এবং মেইন সম্মেলন হবে রানী রাসমণি রোডে, ওখানে সম্মেলনটা হবে। তখন আমরা এই আরও আরও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সম্মেলনের মাধ্যম থেকে আমরা যে মতামত নেব, সেই মতামত নিয়ে আমরা দেখব আমাদের নতুন দল করা প্রয়োজন হয় কিনা। যদি প্রয়োজন হয় তখন সেটা চিন্তা ভাবনা আমাদের করা হবে।
আজকে এই সম্মেলন একটা নবজাগরণের সৃষ্টি করছে। এটা খুলনা শতবর্ষ সম্মেলন উপলক্ষে আজকে এই সম্মেলনটা হচ্ছে আমাদের হাবড়াতে। আমরা বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার মানুষ এসে এই সম্মেলনে উপস্থিত হয়েছি। এইটা আমাদের সম্প্রদায়ের মানুষকে একটা বার্তা দেওয়া যে আমরা সমাজের মানুষ সবাই এক হই, এক হয়ে যে আমাদের পক্ষে থাকবে তার সঙ্গে আমরা আছি। এই বার্তাটাই আমি দিতে চাইছি। এসআইআর এসআইআর এর পক্ষে আমরা নেই, আমরা তার বিরোধী। এই বার্তা থেকে আমরা সেই বার্তাটাও আমরা পৌঁছে দিচ্ছি।
জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলায় অবতার।